আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে জানাচ্ছি আমাদের প্রবাসী গ্রুপ থেকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আশা করি ভালো আছেন। তো এই লোকেশনটা যেখানে, প্রথমে আমি লোকেশনটা জানিয়ে দিচ্ছি, এটা হলো আমাদের কুমিল্লা যে বুড়িচংয়ের পরে যে ব্রাহ্মণপাড়া আছে, ব্রাহ্মণপাড়া বাজার, ব্রাহ্মণপাড়া বাজারের পাশে। তবে আমি প্রথমে কিছু কথা বলে নেই, আমি আন্তরিকভাবে দুঃখিত যেহেতু জায়গাটা আমি নিজে যাইনি। তো এক ভাই শুধু ভিডিওটা করে পাঠিয়েছেন, তবে বিস্তারিত ভালো করে আমি বলতে পারবো না এটা বাজারের কোন দিকে, পূর্ব পাশে অথবা পশ্চিম পাশে। তো আমি যখন আসলে ভিডিও করি তখন পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ এগুলি ভালো করে দেখিয়ে ভিডিওটা করার চেষ্টা করি। তো আমি বলছিলাম, তবে যাই হোক উনি ভালো করে ভিডিওটা দেখিয়ে করাতে করতে পারেনি, আন্তরিকভাবে দুঃখিত। তবুও ভাই, প্রবাসী ভাই যেহেতু রিকোয়েস্ট করছে, আসলে আমি ভিডিওটা না ছেড়েও পারতেছি না। যদি আপনারা কেউ ওইদিকে ফ্ল্যাট নিতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই আমি নিজে যাব একদিন, যে ভিডিওটা আবার ভালো করে দেব। অথবা আপনারা যদি সরাসরি ইন্টারেস্টেড কেউ হন, সরাসরি যেহেতু আমার কাছে নাম্বার আছে, আমি নাম্বার দিয়ে দেব, নাম্বার দিলে যোগাযোগ করতে পারবেন এবং সরাসরি জায়গা দেখে আসতে পারবেন। তবে এটা যে লিফট আছে, যেহেতু বিল্ডিংটা প্রায় সম্ভবত দশতলা হতে পারে, আর যে ফ্ল্যাটটা আছে, ফ্ল্যাটটা হলো সাততলায়। সাততলার মধ্যে ব্রিক্সের কাজ কমপ্লিট করে দেওয়া হবে, কাজ চলমান আছে। আর যেটা বলতেছি আটশো স্কোয়ার ফিট, আটশো স্কোয়ার ফিট। আর এটার প্যাকেজ প্রাইস হলো, প্যাকেজ প্রাইস দিতে পারবেন একুশ লক্ষ টাকা। বাকি কাজ আপনারা নিজেরাই করে নিতে হবে, উনি শুধু ব্রিক্সের কাজ পর্যন্ত কমপ্লিট করে দিবে। আর এটার মধ্যে, এই চুক্তির মধ্যে ল্যান্ড পর্যন্ত পাওয়া যাবে সম্পূর্ণ।
তো ওনারা যেভাবে নেওয়া আর কি, ল্যান্ড পর্যন্ত নেওয়া আছে, প্লাট সহ ল্যান্ড সহ নেওয়া আছে। তো উনি সম্পূর্ণ বুঝিয়ে দেবে কাগজপত্র, যদি কেউ আগ্রহী হন। আর আমি বললে কাগজ দিয়ে যাবে। কুমিল্লার যদি কেউ থাকেন, থেকে থাকেন তাহলে কাগজ দিয়ে যাবে। আর যদি ওদিকের হন তাহলে আমি নাম্বার দিয়ে দেব, নাম্বার অনুযায়ী যেয়ে যোগাযোগ করতে পারবেন। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আর আমিও তাদের সাথে বসিয়ে দেব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।